আজকাল বিবাহ বিচ্ছেদের কথা বা ডিভোর্সের কথা প্রায়ই শোনা যাচ্ছে, কিন্তু কী কারণে এই বিবাহ বিচ্ছেদ হচ্ছে বা কী কারণে একে অপরকে ডিভোর্স দিচ্ছে, সেগুলো কি কেউ ভেবে দেখেছে? সেগুলোর দিকে কি কেউ খেয়াল করে দেখেছে? সেগুলো যদি খেয়াল করে দেখতো তাহলে এই বিবাহ বিচ্ছেদ হতো না। প্রত্যেক স্বামী স্ত্রীর কিন্তু এই জিনিসগুলো লক্ষ্য রাখা উচিত বা এই জিনিসগুলোর প্রতি খেয়াল রাখা উচিত। যেমন যখন প্রথম প্রথম প্রেমিক প্রেমিকা প্রেমে পড়ে তখন তারা কী করে, হয় কোনো রেস্টুরেন্টে বা কোনো পার্কে বা কোনো নদীর পাড়ে যেয়ে টাইম স্পেন্ড করে, সময় কাটায়। কিন্তু বিয়ের পর তার স্বামী তার স্ত্রীকে কোনো দিন রেস্টুরেন্টে বা পার্কে বা নদীর পাড়ে নিয়ে গেছে কি? নিয়ে যাওয়ার কথা বললে হয়তো বলবে সময় নেই বা সময় নষ্ট হচ্ছে, বেকার সময় নষ্ট করার মতো সময় নেই। আবার প্রেমিক প্রেমিকার জন্মদিন কী করে পালন করবে সেটা নিয়ে ভাবতে ভাবতেই তার এক বছর কেটে যায়। প্রেমিকার জন্মদিনে সারপ্রাইজ কীভাবে দেবে সেটা ভাবতে ভাবতেই তার সময় চলে যায়। কিন্তু স্ত্রীর জন্মদিন মনে রাখাটা স্বামীর পক্ষে একটা বিরক্তিকর ভাব, বিরক্তিকর ব্যাপার, তাই না? প্রেমিকার মুখে একটা ফুচকা তুলে দিতে পারলে যেন সে নিজেকে খুব ধন্য মনে করে। আর স্ত্রী যখন তরকারিতে একটু নুন কম দিয়ে দেয় তখন তাকে নানান রকমের কথা শোনানো হয়, কি তাই তো? প্রেমিকার জন্য 10 মাইল দূর থেকে 30 টাকার ফুচকা আনতে বিরক্তিকর ভাব লাগে না, কিন্তু স্ত্রীর মুখে একটুখানি ভাত তুলে দিতে নানান রকমের বিরক্তিভাব আসে। প্রেমিকার জন্য একটা গোলাপ আনতে কত দূর যেতে হয় তত দূর যায় একটা গোলাপ আনতে, কিন্তু স্ত্রী যদি একটা লাল গোলাপের আবদার করে তখন তাকে আদিক্ষেতা বলা হয়, কি তাই তো?
6 মাসে প্রেমিকাকে কতবার যে ঘুরতে নিয়ে যাওয়া হয় তার কোনো টাইমও নেই বা তার কোনো সময়ও নেই। কিন্তু 6 মাসে স্ত্রীকে যদি একবার ঘুরতে নিয়ে যাওয়া হয়, সেখানে টাকা অপচয় করা হয়, সময় নষ্ট করা হয়। তো বিয়ে হয়ে গেলে স্বামীর কাছে স্ত্রীর কোনো গুরুত্ব নেই। স্ত্রী হচ্ছে সংসারের কাছে বিনে মাইনার চাকরানি। প্রেমিকের কাছে প্রেমিকার যতটা গুরুত্ব আছে, স্বামীর কাছে স্ত্রীর যদি তার 1%ও গুরুত্ব থাকতো, 100 ভাগের মধ্যে যদি 1%ও গুরুত্ব থাকতো, তাহলে আমার মনে হয় এই বিবাহ বিচ্ছেদ বা এই ডিভোর্স এগুলো কোনো কিছুই হতো না। সবার জীবন, সবার সাংসারিক জীবন সুখের হতো, আমার এটাই মনে হয়। কি তাই তো?